অল্প অল্প করে টাকা জমিয়ে সেই জমানো টাকা দিয়ে আরও একটি ছোট্ট স্বপ্ন পূরণ করলাম। আর বিষয়টা খুবই স্পেশাল, স্পেশাল হওয়ার কারণও আপনারা ভিডিওটি দেখলেই জানতে পারবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই সাজিয়েছি। প্রতিদিন তো সংসারের কাজকর্ম দেখিয়ে ভিডিওটি শুরু করি, আর পুরো ভিডিও জুড়ে সেই সব কাজকর্মই থাকে। আজকের ভিডিওতে অত কিছুই দেখাবো না। আজকে আমরা একটা জায়গায় যাব, আর কোথায় যাব তা তো আমার ভিডিওর শুরুটা দেখে সবাই বুঝতে পেরে গিয়েছেন। যাই হোক, আপনাদের সাথে নিয়েই যাব, আর কি করব সবার সাথেই শেয়ার করব। এইদিকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। অনেকদিন বেডশিট চেঞ্জ করা হয় না, 15 দিন হয়ে গিয়েছে। আর যে গরম পড়েছে, এই গরমের মধ্যে 7 দিন পরপরই বেডশিট চেঞ্জ করা উচিত। আর আজকের ভিডিওটা কেন স্পেশাল তা আমার পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আমি একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে স্বর্ণকারের দোকানে। একটা গহনা বানাতে দেওয়া হয়েছিল গত মাসে, মানে গত মাসের মাঝামাঝিতে। সেটা দেওয়ার কথা ছিল এই মাসের 1-2 তারিখের মধ্যে। মে মাসে যেহেতু 1 মে বন্ধ ছিল, 1 মে, 2-3 তারিখে দেওয়ার কথা ছিল। সেইটা পিছিয়ে পিছিয়ে এই 16 তারিখ পর্যন্ত এসেছে। আমরা যাচ্ছি 16 তারিখ বিকেলের দিকে সেই গহনা নিয়ে আসতে। যাই হোক, আমরা গহনার দোকানে চলেও এসেছি। আর দোকানটা মাত্রই খুলেছে, মানে সারাদিন বন্ধ ছিল, এখনই খুলেছে। আর গহনা যেহেতু রেডি, ফোন দিয়েছি, আমরা চলে এসেছি, হাঁটতে হাঁটতেই চলে এসেছি। এদিকে গহনা কোনোটাই হচ্ছে একদম শো করা নাই, মানে শো করা থাকলে শুধু ঘুরে ঘুরে দেখি। মানে গহনার প্রতি আমার এতটাই দুর্বলতা, বিশেষ করে ছোট ছোট সিম্পল গহনার প্রতি, যেমন হচ্ছে আংটি, কানের দুল, এগুলা ভারী ভারী গহনার প্রতি আমার অতটা দুর্বলতা নেই। এদিকে গহনাগুলো বের করে দিয়েছি, আমরা সবগুলোই দেখছি। আর যেটা হচ্ছে তারা বানিয়েছে, মানে আমরা যেটা অর্ডার দিয়ে গিয়েছিলাম সেটা এখনও বের করেনি। আমি এমনি গহনাগুলো দেখছিলাম যে কোনটা কেমন। আমার আরও একটা গহনা বানানোর ইচ্ছে, তাই ডিজাইনগুলো দেখছিলাম কোনটা ভালো লাগে সিম্পলের মধ্যেই, তারপর বানাবো। দেখি এখন কয় বছর লাগে, 1 বছরই লাগে না 6 মাসই লাগে জানি না। এদিকে সবগুলাই ভালো লাগে, মানে যা দেখি তাই ভালো লাগে। এগুলো সবগুলোই বের করে দিয়েছিল দেখার জন্য, ডিজাইনগুলো দেখার জন্য। আবার বলেছে যে আপনার যদি কোনোটা পছন্দ হয় সেটাও দিতে পারেন, সমস্যা নেই। আমার এই ডিজাইনটাও ভালো লেগেছে, পরে আরেকটা ডিজাইন হাতে দিয়েছি সেটাও ভালো লেগেছে।
আমার 2-3টা খুবই ভালো লেগেছে। আমরা যেদিন স্বর্ণ বানাতে দিতে গিয়েছিলাম সেদিন স্বর্ণের ভরি ছিল, মানে ভরিতে ছিল স্বর্ণ 1,50,000 টাকা ভরি, মানে 21 ক্যারেট যেটা সেটা হলমার্ক করা স্বর্ণ। আর হলমার্ক করলে তো সেটা একটু বেশিই রাখে, সেটা সবাই জানে। আর 22 ক্যারেটেরটার দাম ছিল মেবি 1,55,000 না 56,000 টাকা। আর যেদিন আমরা স্বর্ণ আনতে গিয়েছি মানে এই 16 তারিখ, সেদিন স্বর্ণের দাম ছিল 1,65,000 টাকা ভরিতে 21 ক্যারেট। আর 22 ক্যারেটেরটার দাম ছিল 1,70,000 টাকার উপরে, এখন 71 না 72 বললাম আমার অতটা মনে নেই। এইভাবে স্বর্ণের দাম একদম হু হু করে বাড়ছে। আর 2-3 মাস পর হয়তো বা 2 লক্ষ টাকাই হয়ে যাবে, এরকমটা হবে খুবই শীঘ্রই, মানে বেশি দেরি নেই হতে। মানে এভাবে বাড়তে থাকলে তো 2-3 মাসও লাগবে না মনে হয়। আরও বেড়েছিল, আর 2,000 টাকা বেড়েছিল নাকি ভরিতে, একটু কমেছে। যাই হোক, কালেকশনগুলো দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম এখন যদি বানাই তাহলে 2 আনার দামই পড়বে 20,000 টাকা। আর আমি যেগুলো রাফ ইউজ করি সব সময় ব্যবহারের স্বর্ণটা আমি 21 ক্যারেট দিয়েই বানাই। ওটা 21 ক্যারেটের স্বর্ণটা একটু শক্ত হয় বেশি, আর 22 ক্যারেটের স্বর্ণটা একটু নরম হয় বেশি। রাফিউজের জন্য 22 ক্যারেটটা ভালো না, 21 ক্যারেটে আমার কাছে ভালো মনে হয়। আর সব সময় স্বর্ণগুলো যেগুলো বানাই হলমার্ক করেই বানাই। এই ডিজাইনটার কথা বললাম, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে সবগুলো হাতে হাতে দিয়ে দেখছিলাম, আর ভাইয়াটাও বলছিল হাতে দিয়ে দেখেন ভাবি, সমস্যা নেই। এই তো এদিকে হচ্ছে বাসায় চলে এসেছি, এখন আপনাদের সাথে শেয়ার করব গহনা, কি গহনা কিনলাম, কি ডিজাইনের কিনলাম আর কার জন্য কিনলাম। আমি কিন্তু এই ভিডিওর শুরুতেই বলেছি যে ভিডিওটা একটু স্পেশাল, আমার কাছে স্পেশাল এই ভিডিওটা, কারণ আমি স্বর্ণটা কিনেছি হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়ের খুবই শখ, সে হাতে আংটি পরবে। আর আমি যে আংটি পরে থাকি সেটা সে মাঝে মাঝেই দেখায় যে মাম্মি এটা পরবো, মানে সে হাতে পরবে, আমি খুলে তাকে পরাই, কিন্তু অনেক লুজ হয়। আমার হাতেরটা তো তার হাতে লাগবে না, 3 আঙ্গুলেও ঢুকে না, এরকম অবস্থা। পরে তার বাবা বলল যে চল একটা বানিয়ে দেই। আমি বললাম যে এখন তো আংটি সে পরতেই পারবে না, এমনি তো শখ করে 1 সেকেন্ড 1 মিনিট 2 মিনিটের জন্য পরে, এমনি তো হাতে পরে থাকবে না। আর এত ছোট বাচ্চার আংটি বানালে 5-6 বছর হলে পরতে পারবে না। পরে হালকা একটু বড় করে বানিয়ে দিয়েছি, যাতে যখন একটু বড় হবে তখন একটু পরতে পারে। ওর গিফটের টাকা যা যা উঠেছিল সব কিছু দিয়ে আংটি বানানো হয়েছে, গহনা ঠিকই বানানো হয়েছে, কিন্তু সেটা আমার জন্য, মানে আমার হাতের আংটি, ওর তো সেটা লাগবে না। আমি তো আর এটা ভাবি নাই যে না ও পরবে, ছোট মানুষ। আমি ভেবেছি যে না, ছোটদের আংটি বানালে বা আংটি কেউ দিলে সেটা ওইরকম পরা হয় না। তাই আমি ওই জমানো টাকা দিয়ে, ওর টাকা দিয়ে আমি নিজের জন্য আংটি বানিয়েছিলাম। এখন দেখি যে না, সেই পরতে চায়, তাই ভাবলাম যে একটা বানিয়ে রেখে দিই, যখন একটু বড় হবে তখন শখ করে 1 ঘন্টার জন্য যদি পরে তাও ভালো লাগবে।
আর এটা ছিল তার বার্থডে গিফট। তার জন্মদিন গিয়েছে হচ্ছে ফেব্রুয়ারির 21 তারিখ। পরে আমরা হচ্ছে এটা এপ্রিলে বানাতে দিয়েছিলাম, যেহেতু সামনে রোজা ছিল, তারপরে ছোট ঈদ ছিল। এই ঈদের ঘাড়াঘাড়িতে বা রোজার সময় ওইরকমভাবে বের হওয়া হয়নি, বানাতে দেওয়াও হয়নি। পরে এই তো এটা হচ্ছে তার বার্থডে গিফট। আর আংটিটা ছোট, এটা এক আনার মধ্যেই হয়ে গিয়েছে। ছোট মানুষের আংটি বেশি লাগে না, তবু সুন্দর হয়েছে। আর আমি এই ডিজাইনটাই পছন্দ করে এসেছিলাম, ডিজাইনটা ভালো লেগেছে, কিন্তু হাতে ফিটিং না হওয়ার কারণে ভালো লাগে না। যখন একটু বড় হবে, 5-6 বছর যখন হবে, তখন এই আংটিটা ওর হাতে সুন্দর একদম ফিটিং হবে, ওইভাবেই বানানো। কারণ এখন তো ছোট মানুষ, এখন চাইলেও সে পরতে পারবে না আর রাখতেও পারবে না। আর আংটিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার টুনটুনি পাখির আংটিটা সে হাতে যখন দিচ্ছিল সে খুবই খুশি, মানে সে তো এটা বুঝতেছে না যে এটা তার আংটি, তবুও সে খুবই খুশি। আগে কাপড়ই পরতে চাইতো না, ড্রেস, তারপরে জুতা, কোনো কিছুই পরতে চাইতো না। এখন তার এইসব বিষয়ে খুবই শখ দেখা যাচ্ছে। আমরা যাই বলি যতই বলি, আসলে এমনি টাকা দিয়ে কোনো কিছু কিনতে গেলে জানি কেমন লাগে। আর যখনই টাকা কিছু জমানো থাকে যে না আমি টাকা জমিয়েছি অল্প অল্প করে, সেই টাকা দিয়ে কোনো কিছু কিনতে গেলে বা কিনলে সেটা কিন্তু ভালোই লাগে আমার কাছে, যেটা মনে হয় আর কি। এই টাকাটা জমানো টাকাই ছিল, আমরা জমিয়েছিলাম টুকটাক করে, অল্প অল্প করে টাকা জমিয়ে সেই টাকা দিয়ে হচ্ছে এই আংটিটা কিনে দিয়েছি ওকে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে তার জন্মদিনের গিফট। এই তো তারপর হচ্ছে এই আংটিটা নিয়ে আসার সময় একদম সাথেই ছিল, মানে রাস্তার এপার আর ওপার। এখানে ছিল একটু বাজার, মাছের বাজার। পরে এখানে ঢুকেছি যে না কিছু মাছ নিয়ে যাই, যেহেতু বাইরে বের হয়েছি, আর গেটের সাথেই ছিল। পরে এই তো দেখছিলাম এখানে শিং মাছ অনেকদিন খাওয়া হয় না, শিং মাছ তো খেতে মজা, কিন্তু যখন পরিষ্কার করতে যাই তখন খুবই কষ্ট লাগে আমার কাছে। আর এই গরমের মধ্যে বসে বসে পরিষ্কার করতে হয়, তাই রেডিমেড যে মাছগুলো একদম কেটে নেওয়া হয় ওগুলাই বেশি খাওয়া হয়। আজকে ভাবলাম যে শিং মাছগুলোই নিয়ে যাই, শিং মাছ অনেক দিন খাওয়া হয় না, খাওয়া যাবে, ভালোই লাগবে। তাই এদিকে শিং মাছ নেওয়া হচ্ছে, আর এটা বড় মাছ নেওয়া হবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।